একাত্তরে কি করছো এটা? দেশ তো স্বাধীনই ছিল। আমরা একাত্তরে আমরা কি মুসলমান তো পরাধীন হয় বেঈমানের হাতে, ঠিক না? এটা আরেকবার কমু আপনার করে ওয়াজ শুরু হয়েছে তো, একাত্তরের ওয়াজ ভালো করে করব। 16ই ডিসেম্বর বিজয় দিবস না কালো দিবস? সিরাজ শিকদার কালো দিবস পালন করছে। কারণ তুমি পাকিস্তান ছিল স্বাধীন দেশ, তুমি দিয়ে দিলে অরোরারে, হিন্দুদেরকে দিয়ে দিছে লিখিত আত্মসমর্পণের দলিলে, দলিলে এই মানচিত্রটা আত্মসমর্পণ দলিলে দিয়ে দিছে অরোরা ভারতের সেনাপতিরে। তাইলে সিরাজ শিকদার এই জন্য কালো দিবস পালন করেছে। এটা রাইট ছিল, ইতিহাসের আলোকে সত্য ছিল। এটা আসবে আসল মিথ্যুকদের একাত্তরের প্রজন্মর চেয়ে আমাদের এই 24-এর প্রজন্ম হাজার হাজার গুণ শ্রেষ্ঠ প্রজন্ম ইনশাআল্লাহ। আমি দেখেছি, আমি একাত্তরের প্রজন্মকে দেখেছি, জুয়াড়ি, মদাড়ি আর এইসব এগুলির মধ্যে কোনো আল্লাহ আলাম দুই চারটা বাদে গণহারে দেখছি ওরা ইসলাম বিদ্বেষী, বেনামাজি। ইসলামের কথা শুনলেই, আলিম ওলামা দেখলেই ওরা ওদের গায়ে আগুন আগুন লাগতো। এরকম একাত্তরের প্রজন্ম ছিল এরকম। ওরা এই দেশটাকে স্বাধীনতার নামে পরাধীন করে দিছিল, বুঝছেন না? আর 24-এর এই যে প্রজন্মটা, এই যে ফলাফাইন করে, আমার ক্যালকুলেশন আমি বলবো আজ ইনশাল্লাহ, 71 সালে কি দেখেছি আর 24-এ আমাদের এই শিশুরা কতটা দেশপ্রেমিক ওরা, আলহামদুলিল্লাহ।